আসছে ঈদ, তাই নেতার ছবির পাশাপাশি নিজের বিশাল ছবিটা নিয়ে ঈদ শুভেচ্ছা জানিয়েছেন বিএনপি নেতা। কিন্তু দৃষ্টিপথে বাধা হয়ে দাঁড়ায় একটি গাছ। শেষে বিলবোর্ডটি পথচারীদের দৃষ্টিগোচর করতে গাছটির মাথা সহ সব ডাল কেটে দিয়েছেন তিনি। এমন অভিযোগ মিলেছে সিলেট মহানগর বিএনপির সহসভাপতি ও সিলেট মহানগর বিএনপির নয় নং ওয়ার্ড সভাপতি মোহাম্মদ আমির হোসেনের বিরুদ্ধে। মঙ্গলবার গভীর রাতে সিলেট নগরীর পাঠানটুলা মদিনা মার্কেট এলাকার সড়ক বিভাজকের কয়েকটা গাছের প্রধান শাখা সহ সব ডাল কাটতে বিদ্যুতের পিলারে ওঠেন এক ব্যক্তি। নিচে ছিল তাদের সঙ্গী আরও কয়েকজন। এ সময় সড়ক বিভাজকের তিনটি গাছের সব ডালপালা ছেঁটে ফেলা হয়। দুজন প্রত্যক্ষদর্শী জানান, গাছের সব ডালপালা কাটার কারণ জানতে চাইলে গাছ কর্তনকারীরা জানান, বিলবোর্ডে তাদের নেতার ঈদ শুভেচ্ছা ঢাকা পড়েছিল, তাই গাছের ডাল কাটা হচ্ছে। এ ব্যাপারে সিলেট সিটি কর্পোরেশনের অনুমতি আছে কিনা জানতে চাইলে তারা এড়িয়ে যান। এরপর তারা আরও সাতটি গাছের ডালপালা যত্রতত্রভাবে ছেঁটে ফেলেন। কেবল মদিনা মার্কেট এলাকায় নয়, সিলেট নগরীর বিভিন্ন গুরুত্বপূর্ণ এলাকায় সড়ক বিভাজকের গাছ এবং ডালপালা কেটে চলছে ঈদ শুভেচ্ছার ব্যানার ফেস্টুন দেখানো। গাছ কাটার এই কাজটি শ্রমিক দিয়ে করা হচ্ছে, যার ফলে সড়ক বিভাজকে থাকা ওই গাছের বেড়ে ওঠার প্রক্রিয়া বিনষ্ট হচ্ছে। সরেজমিনে মদিনা মার্কেট এলাকায় দেখা গেছে বিলবোর্ডে মোহাম্মদ আমির হোসেনের বড় করে ছবি দেওয়া আছে, তার উপর বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা খন্দকার আব্দুল মুক্তাদিরের ছবি, পাশেই বড় করে দেওয়া আছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ছবি, তার উপরে ছোট্ট করে দেওয়া বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার ছবি। বিলবোর্ডের ব্যানারে লেখা আছে, পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে নয় নং ওয়ার্ড সহ দেশ বিদেশে অবস্থানরত সর্বস্তরের জনসাধারণকে জানাই পবিত্র ঈদুল ফিতরের শুভেচ্ছা। শুভেচ্ছান্তে লেখা আছে, মোহাম্মদ আমির হোসেন সহ সভাপতি মহানগর বিএনপির ও সভাপতি সিলেট মহানগরীর নয় নং ওয়ার্ড বিএনপি। এসব লেখা সংবলিত বিলবোর্ডের সামনে দাঁড়িয়ে আছে মাথাবিহীন গাছটি। এ ব্যাপারে সিলেট সিটি কর্পোরেশনের জনসংযোগ কর্মকর্তা নেহার রঞ্জন পুরকায়স্থ বলেন, বিলবোর্ডে বিজ্ঞাপন দেওয়ার অনুমতি সিসিক থেকে দেওয়া হয়, কিন্তু আমরা কোনো গাছ কাটার অনুমতি দেই না। কারো যদি গাছ কাটতে হয় তবে অবশ্যই পরিবেশ অধিদপ্তরের অনুমতি নিতে হবে। বিলবোর্ডে বিজ্ঞাপন দেখানোর জন্য গাছ কাটার বিষয়ে আমরা কিছুই জানি না, তবে যদি এ ব্যাপারে কেউ অভিযোগ দেন আমরা ব্যবস্থা গ্রহণ করব। সিলেট মহানগর বিএনপির সহসভাপতি ও সিলেট মহানগরীর নয় নং ওয়ার্ড বিএনপির সভাপতি মোহাম্মদ আমির হোসেন গাছ কাটার বিষয় অস্বীকার করে বলেন, আমি ঈদের শুভেচ্ছার বিলবোর্ড লাগিয়েছি, কিন্তু এখানে কোনো গাছ কাটা হয়নি। এই সড়ক দিয়ে বিশ্ববিদ্যালয়ের বড় বড় বাস চলাচল করে, এই বাসগুলো ডালপালায় আটকে যায়, তাই হয়তো কেউ ডালপালা কেটে দিয়েছে। আমার পক্ষ থেকে এই ধরনের কোনো কাজ করা হয়নি। এ ব্যাপারে বিভিন্ন গণমাধ্যমে সংবাদ প্রকাশিত হওয়ার পর বিলবোর্ডের শুভেচ্ছা সরাতে নেতাকর্মীদের প্রতি অনুরোধ জানিয়ে ভিডিও বার্তা দিয়েছেন বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা খন্দকার আব্দুল মুক্তাদির। শুক্রবার রাত আনুমানিক একটার দিকে খন্দকার আব্দুল মুক্তাদির এই বার্তা দেন।
বার্তায় সংশ্লিষ্ট সকলের কাছে মহানগরীতে তার ছবি সম্বলিত ঈদ শুভেচ্ছার সকল ব্যানার ফেস্টুন অপসারণের অনুরোধ জানান তিনি। এর পরপরই আজ শনিবার সরেজমিনে দেখা যায় বিএনপি নেতার ঈদ শুভেচ্ছা সংবলিত আলোচিত ওই ব্যানারটি সরিয়ে ফেলা হয়েছে।